আমি দীপঙ্কর দেবনাথ। তো আমার সঙ্গে আছে, আপনার নাম কি ভাই?
আমার নাম জিৎ গাঙ্গুলি।
জিৎ গাঙ্গুলি। তা আমরা একটা এমন একটা জায়গায় এসেছি, মানে একটা গ্রাম্য পরিবেশের মধ্যে একটা সুন্দর একটা জায়গা দেখতে পেলাম। তা আমরা জায়গাটা আকর্ষিত হয়ে চলে এসেছি। তো ওনার সঙ্গে আমরা একটু কথা বলবো। এই আচ্ছা, এই যে জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে শ্রীনাথপুর চা বাগান, আর গ্রামটা হচ্ছে শিবকাটা।
উনিশশো পঁচিশে,
আচ্ছা,
উনিশশো পঁচিশ সালে তৈরি।
সুন্দর। একটু গেটটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছে। তো যাই হোক, আমরা একটু মন্দিরটাকে দেখিয়ে নিই আপনাদেরকে। একটা পাশেই একটা সুন্দর গাছ আছে, এই গাছটার জন্য মন্দিরটার শোভা অনেক সুন্দর লাগছে। এই যে বাদিকে বাদিকে আমরা একটা নতুন জায়গার খোঁজে চলেছি। তো আর সামনেই একটা বাঁশের সাঁকো, এটা পার হতে হবে। দীপঙ্কর, বাইক যাবে? এটা তো সত্যিই সুন্দর জায়গা। আমরা অলরেডি প্রবেশ করে গেছি এই জায়গাটায়। এই ব্রিজটা দেখলে মনে হচ্ছে একটু দুর্বল, তা আমি দীপঙ্করকে অলরেডি বললাম যে দরকার নেই, কারণ আগের ব্রিজটা আমরা ডবল চলে এসেছিলাম। তো এখানে একটা সাঁকো দেখতে পাচ্ছি আমরা। তো যাই হোক, দীপঙ্কর আছে, গৌতম আছে সঙ্গে আমার। তো এই দীপঙ্কর, ওই সাইডটা খুব সুন্দর মনে হচ্ছে।
সুন্দর লোকেশনটা কিন্তু খুব সুন্দর।
তাই তো আমি দেখছি বাঁধের মতন আছে একটা।
তো হ্যাঁ, তো আজকে কিন্তু গৌতম কিন্তু পাঞ্জাবি পরে এসছে, বলতে পারবে কেন? বলতে পারবে কেন দীপঙ্কর?
Happy happy Holi, happy Holi,
আজকে হচ্ছে দোল উৎসব, হ্যাপি হোলি।
happy Holi,
তো যাই হোক, গৌতমকে দেখা যাচ্ছে যে পাঞ্জাবি পরে এসছে।
হ্যাপি হোলি।
happy Holi.
হ্যাঁ, যাই হোক, রং কিন্তু এখনো গায়ে লাগেনি, কে যে আমাদের রং দিয়ে।
লাগবে লাগবে, ব্যাক করে যাওয়ার সময় লাগবে, মনে রং আছে।
রং আমাদের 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 মনে মনে অলরেডি রং আছে, আমাদের মনে রং আছে।
তো যাই হোক, তো আমাদের এই ব্রিজটা এখন ক্রস করতে হবে। তো কি যাবে তো নাকি?
একদম একদম ঠেলে ঠেলে নিয়ে চলে যাবে।
নমস্কার, আমি দীপঙ্কর দেবনাথ। তো আমরা একটা নতুন গ্রামের সন্ধানে বেরিয়ে পড়েছি। আমার সঙ্গে আছে গৌতম গাঙ্গুলি এবং দীপঙ্কর চক্রবর্তী। তো আজকের একটা স্পেশাল ব্যাপার হচ্ছে আজকে হচ্ছে হোলি। তো যাই হোক, তো অলরেডি গৌতম কিন্তু পাঞ্জাবি পরে এসছে এর জন্য, তো আমরা পরিনি যদিও। আমরা একটা এমন জায়গায় দাঁড়িয়ে আছি, এখানটায় একটা বাঁশের সাঁকো দেখতে পাচ্ছি, আমরা সেটাকে কিছুক্ষণ পরে পার করব। তবে চলুন। সত্যিই বাঁশের সাঁকোটি খুবই দুর্বল, তো চলেছি, এটা দিয়ে যেতে হবে। আচ্ছা, এইদিকে আমি একটা নদী দেখতে পাচ্ছি, একটা ঝোড়ার মতো অনেকটা। যদি ঘুরিয়ে এই পেজটা দেখাই, এই পাশটাও ঠিক এরকমই। তো অলরেডি দীপঙ্কর আর তো ওরাও আসছে। দুর্বল যে সেতুটা, তা আমি বললাম যে দীপঙ্করকে এবং গৌতমকে বললাম যদি হয় তবে গাড়িটা এইভাবেই নিয়ে এসো।
আমি শৈলেশ দাকে চ্যালেঞ্জ করছি, এই ব্রিজে এসে এইভাবে বাইক নিয়ে দাঁড়িয়ে সেলফি তুলে দেখাক।
আচ্ছা, শৈলেশ দাকে চ্যালেঞ্জ করা হলো কিন্তু এইখানটায়।
আমি চ্যালেঞ্জ করলাম।
ও চালিয়ে আসছে।
আরে ওরা দেখলা কিভাবে গেল, হুড় করে চলে গেল। তাই দেখে আমি বুঝে গেলাম যে না, এটা সম্ভব।
তো আমাদের জার্নি আবার শুরু হয়ে গেছে। সত্যি সুন্দর জায়গা। এই ডান দিকে একটা মাঠ দেখতে পাচ্ছি,
বিউটিফুল,
মানে বিউটিফুল মাঠ, এরকম খুব কম জায়গায় পাওয়া যায়, একদম পিওর গ্রাম বাংলা। এইদিকে একটা আমি বাংলো দেখতে পাচ্ছি। তো আমরা এমন একটা জায়গায় পৌঁছে গেছি, দেখাচ্ছি,
বাবা, কাঠের বাড়ি কত সুন্দর।
দেখুন একটা বাংলো দেখতে পাচ্ছি আমরা, সুন্দর জায়গা। বাঁদিকে একটা মন্দির দেখতে পাচ্ছি।
এইটা কি দিদি? কোন চা বাগানে?
চা বাগানের সাহেবের বাংলো খুব সুন্দর।
আচ্ছা, এটা কি মন্দির নাকি? এটা মন্দির? এই এই যে বাদিকে, এটা ঢোকার রাস্তা কোন দিকে? চলো তাহলে ওই দিক দিয়ে একটু মন্দিরটা দেখে আসি আমরা।
ও ঢুকতে দিবে না চা বাগানে।
সন্ধান পেলাম একটা সুন্দর মন্দির আছে, তো সেটা বাংলোর পাশ দিয়ে যেতে হবে, তাই আমরা বাইকটা ঘুরিয়ে নিলাম। তো আমাদের রাস্তায় দুই দিদি বলল চলো তাহলে দীপঙ্কর সেই বাংলোটার পাশ দিয়ে যাব। সেই মন্দির
ওই ওই গেটটা ওখানে তাই না?
গেটটা মনে হয় বন্ধ আছে দীপঙ্কর, জানি না, তবে চলো দেখি না, যদি সুযোগ পাই তবে মন্দির দর্শন করতে পারবো।
হ্যাঁ, গেট বন্ধ।
আমরা অলরেডি চলেছি সেই বাংলোটার দিকে, বাইকটাকে রেখেই যেতে হবে। বহুত পুরনো একটা খেজুর গাছ, অনেক পুরনো বাংলো, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। বললো কোন সময় কত কত পুরনো বললো?
একটা হচ্ছে জিসিআর সেভেন্টি এইট আর একটা হচ্ছে ডিডিএস সেভেন্টি। ঠিক ঠিক ঠিক।
আচ্ছা ভাই দুর্গদা, আসুক, আমার মন্দিরটার ততক্ষণে ঘুরে আসি।
হ্যাঁ,
ততক্ষণে বলাও যাবে।
আমরা সেই মন্দিরটায় চলে এলাম।
এটা প্রতিস্থাপন হয়েছিল উনিশশো পঁচিশে,
আচ্ছা,
উনিশশো পঁচিশ সালে তৈরি।
খুব সুন্দর, একটু গেটটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছে। তো যাই হোক, আমরা একটু মন্দিরটাকে দেখিয়ে নিই আপনাদেরকে। একটা পাশেই একটা সুন্দর গাছ আছে, এই গাছটার জন্য মন্দিরটার শোভা অনেক সুন্দর লাগছে। তো যাই হোক, দীপঙ্কর মন্দিরটা একটু ঢোকো, ঢুকছে
ঘর পূজা হয়, বাৎসরিক পুজো হয় না, বাৎসরিক পুজো হয় মনে হয়। এটা রান্নাঘর,
একদম।
ভোগ ঘর।
যাই হোক, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। গৌতমও আছে পিছনে। হ্যাঁ,
আছি আছি।
যাই হোক, আমরা তিনজনে এসেছি।
জিনিসটা দেখিয়ে দিই, এই ধরনের কাজ এখন আর দেখা যায় না। এটা অনেক আপনি পুরনো জমিদার বাড়ি কিংবা বহু পুরনো, হ্যাঁ, এইগুলো তো আপনি দেখতে পারবেন যে এখানে একটা তুলসী গাছ দেখতে পাচ্ছি আমরা।
রাজপ্রাসাদ।
এগুলো হচ্ছে চা গাছ। সেই প্রিয় সজনে গাছের একটা ছবি নিয়ে নিচ্ছি, এটা পেলাম। বহুত পুরনো ঘর এটা। এখানে একটা লিচু গাছ দেখতে পাচ্ছি এবং লিচু গাছটার মধ্যে এত মুকুল এসছে যে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এলাম। এবং দেখুন এখানে ছোট ছোট মৌমাছিরা ঘুরে বেড়াচ্ছে। এত সুন্দর ছায়া এই গাছটার, এত সুন্দর ছায়া যে আপনাদেরকে দেখাতে বাধ্য হয়ে গেলাম। সেই লিচু গাছের নিচে এবং সুন্দর একটা ছায়া অনুভব করছি এবং একটা সত্যি একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে এখানটায়। তো বাকি অংশগুলো আরও দেখুন, আমার সঙ্গে চলুন। লিচু গাছের ফুল বা মুকুল বলতে পারেন, যেমন আম্রমুকুল হয় ঠিক তেমনি এটা হচ্ছে সেই লিচু গাছটার মুকুল। দেখুন কি সুন্দর হয়েছে। গৌতম এবং দীপঙ্কর দুজনেই ব্যস্ত সেই মুকুলের ছবি নিতে। তো আমাদের আজকের যে টার্গেট, নতুন একটা গ্রাম, তো জায়গাটার নাম হচ্ছে ঠিক শিবকাটার আগেই, জায়গাটার নাম
শ্রীনাথপুর।
শ্রীনাথপুর। তো সত্যি জায়গাটা সুন্দর।
একটা ফল দেখতে পাচ্ছি আমরা, তো আমরা এটাকে বলি ডাউ ফল, একটা কাঁঠালের মতো হয়, ডেউয়া নামে পরিচিত।
ডেউয়া ডেউয়া
আমরা এটা দিয়ে স্লেট মুছতাম ছোটোবেলায়। এটার মধ্যে একটা জল থাকে ভিতরে অনেকটা।
খাওয়া যায়।
তো আমি গাছটাকে দেখাচ্ছি, বিশাল বড় গাছ।
ফাটিয়ে ভেতরটা খুব সুন্দর হেভি কালার। হুম হুম
ওই দেখি দেখি একটু। আচ্ছা, এইটাই সেই মানে ডেউয়া বলে না, ডাউ ফল যেটাকে বলা হয়।
দেওয়া দেওয়া, হ্যাঁ
তো এটার মধ্যে একটু মানে কি একটু ভেজা ভেজা ধরনের হয়, এই যে স্পঞ্জের মতন।
হুম
হুম, এটা এটা খাওয়াও যায় এবং এটা দিয়ে আমরা স্লেট মুছতাম ছোটোবেলায়।
হেভি টেস্টি।
তো এটাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু একটু টক টক স্বাদ।
আহ অনেকদিন পরে খেলাম,
অনেকদিন পরে, সত্যি আমিও অনেকদিন পরে খেলাম। আমরা এর আগে খেয়েছি, আমার পাড়াতেই ছিল, আমাদের পাড়ার পিছন দিকে ছিল।
আমাদের বাড়িতে গাছ ছিল একটা,
তো দেখুন জিনিসটা, এই একদম একদম সুন্দর কালার।
কালারটাও বেশ সুন্দর আসছে, কাঁঠালের ছোট ভাই।
জলের ট্যাঙ্কি দেখুন, সিঁড়িও আছে উপরে ওঠার জন্য। হ্যাঁ, তো আমরা একটু দেখাচ্ছি সেই ঘরটিকে, সত্যিই সুন্দর, পুরোটাই কাঠের এবং সিঁড়ি আছে উপরে ওঠার জন্য।
জলের ট্যাঙ্কিটা, জলের ট্যাঙ্কিটা দেখো, চারটা সাল চালা সালে
এখানেও ঠিক সেরকমই সেই পাকাটি আছে। এটা হচ্ছে সেই পুরনো ডিজাইন, যেগুলো এখন আর দেখা যায় না। অনেক বড় বড় জমিদার বাড়িতে এগুলো থাকতো। আমি দীপঙ্কর দেবনাথ। তো আমার সঙ্গে আছে, আপনার নাম কি ভাই?
আমার নাম জিৎ গাঙ্গুলি।
জিৎ গাঙ্গুলি। তা আমরা একটা এমন একটা জায়গায় এসেছি, মানে একটা গ্রাম্য পরিবেশের মধ্যে একটা সুন্দর একটা জায়গা দেখতে পেলাম। তা আমরা জায়গাটা আকর্ষিত হয়ে চলে এসেছি। তো ওনার সঙ্গে আমরা একটু কথা বলবো। এই আচ্ছা, এই যে জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে শ্রীনাথপুর চা বাগান, আর গ্রামটা হচ্ছে শিবকাটা।
আচ্ছা, শিবকাটা আর শ্রীনাথপুর চা বাগান।
হুম।
তো আপনি এখানটায়
আমি স্থানীয় বাসিন্দা আর কি।
ও স্থানীয় বাসিন্দা। যাই হোক, আমরা এই জায়গাটা ঘুরলাম, আমরা এখানে একটা মন্দির দেখতে পেলাম।
হুম।
তো <clears throat> যাই হোক, আমাদের ওনাকে পেয়ে উনি আমাদের সঙ্গে ছিলেন, খুব ভালো লাগলো। এই যে বাড়িটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি মানে অ্যাকচুয়ালি বাড়ি?
এটা অ্যাকচুয়ালি ম্যানেজারের বাংলো। এখানে অ্যাকচুয়ালি এটা এখানে বাগানের মালিকরা থাকেন এবং তাদের যারা ম্যানেজার আছে তারাও থাকেন এখানে।
বাংলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এই এই চা বাগানটার ম্যানেজারের বাড়ি হচ্ছে এটা।
এটা
এছাড়া এই বাড়িটা কিন্তু আমরা অনেক পুরনো দেখলাম এবং অনেক মানে কারুকার্য দেখলাম।
হুম হুম
এটা কত বছর পুরনো হতে পারে?
এটা একশো বছর, প্রায় একশো বছর পুরনো।
আচ্ছা, একশো বছর পুরনো। তাও মানে মোটামুটি বানানো হয়েছে একশো বছর পুরনো বলতে এটা হচ্ছে দু হাজার পঁচিশ, তার মানে উনিশশো পঁচিশ হবে সম্ভবত।
উনিশশো পঁচিশ, উনিশশো পঁচিশ। এবং সেই সময় চাইনিজ মিস্ত্রিদের দিয়ে কিন্তু কাঠের উপরে মোজাইক করা হয়।
হ্যাঁ, আমরা মোজাইকটা দেখলাম, আমরা নামটা বলতে পারছিলাম না যে এটা কী ধরনের মোজাইক।
হুম
আমরা বারবার একটা জিনিস উল্লেখ করছিলাম যে জমিদার বাড়িতে এই ধরনের কাজগুলো দেখতে পাই আমরা।
হুম হুম
আমি এই ধরনের কাজ দেখতে পেয়েছি চব্বিশ পরগনায় জমিদার বাড়ি কিছু আছে, সেখানটায় আমরা দেখতে পেয়েছি। তো আমি আবার সেই একই জিনিস এখানটায় দেখতে পেলাম। তো এটা মোজাইক করা বলে না?
এটা একদম মোজাইক।
ঠিক ঠিক ঠিক।
এবং এখানে যতগুলো যে স্তম্ভগুলো যে দেখছেন সব কিন্তু গোটা গোটা শাল গাছ কিন্তু আনা হয়েছিল তখন, এবং সেটাকেই কিন্তু এখানে বসানো হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে কিন্তু
আমি এই এই খুঁটিগুলো, যেই শালের খুঁটি কথা বললো, সেটা আমি একটু পরে দেখাবো আপনাদেরকে। তো যাই হোক, আর এখানটায় বেশ, এটা দোতলা, অনেক বড়, বেশ বড় এবং খুব সুন্দর কারুকার্য এইটার মধ্যে দেখতে পেলাম।
হুম।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে। এই যে সেই শালের খুঁটিটি যেটা ভাইটি উল্লেখ করলো, তো আমরা পুরো জায়গাটা দেখলাম, এই গ্রাম্য এবং গ্রাম্য পরিবেশটা আমরা দেখলাম এবং এই এই জায়গাটাও দেখলাম, খুবই সুন্দর লাগলো। তো যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এতটুকুই, নমস্কার।
আমাদের এখানকার লোকজন সব আমাদের।
তারা সব বেরিয়েছে হোলি খেলার জন্য। আজ হোলি, দূর থেকে দেখা যাচ্ছে তাদেরকে।
এবার আমাদের ফেরার পালা, আমরা এখন ফিরছি আলিপুরদুয়ার জংশনের পথে। আবার দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার। চলো।
চলো চলো।
কারুকার্য এইটা আমরা দেখতে পেলাম। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে। আমি এই, এই খুঁটিগুলো যেই আছে সেখানটায় আমরা দেখতে পেয়েছি, তো আমি আবার সেই একই জিনিস এখানটায় দেখতে পেলাম। তো এটা মোজাইক করা বলে না?
হুম।